সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে দেশ কিংবা প্রবাস থেকে, অর্থাৎ শহর কিংবা গ্রাম, গ্রাম কিংবা শহরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই সাদর সম্ভাষণ। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য আর সভ্যতা সংস্কৃতিকে ঘিরে বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে মোবাইলের মাধ্যমে ভিডিও ধারণ করার ধারাবাহিকতায় আজকে এসেছি কোথায়, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই একটা জিনিস দেখতে পাচ্ছেন, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের একটি জিনিস দেখাই। এই যে জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আদা। আপনারা জানেন, বাংলাদেশের একটি সৌন্দর্য এবং সবচাইতে দামি জিনিস যেটা, সেটাই হচ্ছে আদা। আমরা আমাদের গ্রাম অঞ্চলের বাজার থেকে যে আদাগুলো কিনে খাই, এই আদাগুলো এই একটা ফেন হয়তো বা 40 থেকে 50 টাকায় যতটুকু মাপে আসে বিক্রি করা যায় আর কি। তো এখানে যে বারটা দেখতেছেন, এই যে বারের মধ্যে দুইটা কাঁচা এবং দুইটা ফুটলা আছে। এই ফুটলার মধ্যে প্রায়, আমি দেখি একটু ভাসাইতে পারি কিনা।
55 কেজি।
দুঃখিত, আমি এই বারটি ভাসাতে পারবো না, কারণ এই বারটার ওজন কমপক্ষেও 50 থেকে 55 কেজি ওজন আছে এই বারের ভিতরে আদা। তো আপনারা জানেন এই আদাগুলো, আমি বর্তমানে আছি হচ্ছে পাহাড়ি অঞ্চলে, চট্টগ্রাম। এই পাহাড়ের মধ্যেই এই আদাগুলো চাষ হয়। আমরা আপনাদের সাথে এখন পরিচয় করে দিব এই আদা যে চাষ করছে এই কৃষকের সাথে। ভাই, একটু এদিকে আসেন তো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, উনি হচ্ছেন এই আদা ক্ষেতের কৃষক। ভাই, আপনার নামটি কি একটু বলবেন?
মোহাম্মদ রিপন।
রিপন মিয়া। আচ্ছা, এই আদা আপনি কোথায় চাষ করছেন?
পাহাড়ের উপরে।
পাহাড়ের উপরে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে পাহাড় দেখতেছেন, আল্লাহ পাকের একদম অশেষ নিয়ামত যে সৃষ্টির সেরা এই পাহাড়, এই পাহাড়ের মধ্যে উনি এই আদা চাষ করছেন। আচ্ছা, এই আদা কি কোনো পশু পাখি কিংবা কোনো জীব জানোয়ার ক্ষতি করে?
তা তো করে অবশ্যই।
কি জানোয়ার এটা? আদা তো অনেক ঝাল, আমরা জানি, খাইতে পারি না। এটা কোন জানোয়ারে খেয়ে ফেলা?
আছে, ক্ষতি করার মতো অনেক কিছু আছে, হেজা আছে, বানর আছে।
ও আচ্ছা, আচ্ছা, হেজা। ও, শুনছিলেন, হেজায় এই আদা খেয়ে ফেলে। তারপরেও এই আদায় অনেক কষ্ট করে, মানে পাহারা দিয়ে এই যে কষ্টের ফসল উনি ফলিয়েছেন। তো এই যে বাটটা, এখানে কত কেজি হতে পারে?
50 থেকে 55 কেজি।
50 থেকে 55 কেজি। আচ্ছা, এটা কত টাকা মণ বিক্রি করা, আপনারা এখানে বিক্রি করেন?
4000।
4000, মানে 4000 থেকে আরো বেশি, এরকম কম?
হ্যাঁ, 4200।
4000 থেকে 4200 অথবা 4500 টাকা দরে এই আদা মণ হিসেবে বিক্রি করা হয় এখানে পাইকারি দরে। আর সেটা এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে তারা আরো খুচরা আরো অনেক দামে বিক্রি করে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আচ্ছা, আপনি এখানে আর কি কি চাষ করেন?
অনেক কিছু আছে, পেঁপে আছে, এই সিম আছে, বাইগন আছে, কইয়া আছে।
আমরা দেখছি লেবু আছে, লেবুর বাগান।
লেবু আছে।
আচ্ছা, আচ্ছা।
অনেক কিছু আছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন এখানে এই যে জায়গাটাতে ওনারা, এই কৃষক, আরো অনেক মানুষ আছে, কাজের লোক আছে, কাজ করতেছে প্রতিদিন পার ডে অনেক কাজের লোক থাকে, কাজ করে থাকে। এখানে লেবুর বাগান, আপনার সবজির বাগান, পেয়ারার বাগান এবং এই বেগুন, পেঁপে, এরপরে আছে লেবু, এরপরে সিম, এরপরে আরো অনেক জাতের এবং ধানও আছে এখানে, পাশাপাশি মূলা শাক, আবার লাল শাক, কদু শাক, আরো অনেক কিছু জিনিস এখানে উনি ফলায় এবং উনার আন্ডারে কমপক্ষেও 10-15 জন লোক প্রতিদিন পার ডে এখানে বেতন হিসেবে কাজ করে থাকে। ধন্যবাদ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো আপনি মানুষদের উদ্দেশ্যে কি বলবেন যে এখানে আরো এই ধরনের ফসল করা ভালো কিনা, করবে কিনা মানুষ?
হ্যাঁ, মানুষকে বলবো আপনারাও করেন, স্বাবলম্বী হন।
আচ্ছা, আচ্ছা।
দেশকে আগায় নিয়ে যান।
আচ্ছা, আচ্ছা।
এটাই তো।
অসংখ্য ধন্যবাদ রিপন ভাইকে আমাদের সাথে আপনার এই মূল্যবান সময় নষ্ট করার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনছিলেন রিপন ভাইয়ের কথাগুলো। আসলে উনি বলেছে যে পড়াশোনা করে শুধু চাকরির পিছনে না ছুটে আপনি নিজের উদ্যোক্তা হয়ে, নিজে স্বাবলম্বী হয়ে এভাবে কৃষি করে আপনিও একজন উদ্যোক্তা হতে পারেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।